আজ দুই অগাস্ট শনিবার KTC BINDASS TV হইতে আজকের সন্ধ্যার বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, বোম্বাই থেকে কলকাতা ইন্ডিগো উড়ানের সময় এক যাত্রী অন্য এক যাত্রীর উপর হাত উঠালো, ভিডিও ভাইরাল, সামাজিক মাধ্যমে চর্চার বিষয় হয়ে পড়েছে। এক ব্যক্তি তাহার নিজের সিটের মধ্যে বসেছিল, কিন্তু অপর এক ব্যক্তি আসার পর তাহাকে চড় মেরে দেয়। সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ড হয়ে যায়। প্লেনে থাকা কিছু যাত্রী প্রতিবাদ জানালেও এখানে উপস্থিত ক্রু মেম্বাররা সেই পরিস্থিতি সামাল দিতে সামনে ভিড়ে যান। এই চড় মারা নিয়ে সবাই প্রতিবাদও করেন। প্লেনে থাকা প্রায় যাত্রী এই চড় মারার প্রতিবাদে সামিল ছিলেন বলে জানা গিয়েছে। ভিডিওর সূত্রে বিষয়টি জানা গিয়েছে যে বসে থাকা যাত্রীর অসুবিধা হচ্ছিল এবং সেই অসুবিধার কারণ ছিল সেই ব্যক্তি, তাহার পর সে চটাৎ করে চড় মারে দেয়। তবে ক্রু মেম্বার সামনেই উপস্থিত এবং চড় মারা নিয়ে প্রতিবাদও করেন। সঙ্গে পাশে থাকা যাত্রীরাও প্রতিবাদ জানিয়েছেন। অসুবিধা হলে প্লেনের কর্তৃপক্ষকে জানাতে চড় মারার দরকার কি? চড় মারার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ক্রন্দনশ্রুত হয়ে যায়। শারীরিক নিগ্রহের শিকার হওয়া ব্যক্তির নাম হুসেইন আহমেদ মজুমদার। কাছাড় জেলার কাটিগড়া লাঠিমারা গ্রামের বাসিন্দা তিনি বলে জানা গিয়েছে। শিলচর আইজল জাতীয় সড়কের কামরাং সহ বিভিন্ন এলাকার স্থানে বিপর্যস্ত পরিস্থিতি, রাস্তার অবস্থা বেহাল, অনেক মালবাহী লরি সড়কের পাশেই দাঁড়িয়ে রয়েছে। এত রাস্তার অবস্থা বেহাল পরিস্থিতি হয়েছে যে কোনো কোনো গাড়ি তিন দিন ধরে, আবার কোনো কোনো গাড়ি চার দিন ধরে দাঁড়িয়ে রয়েছে। পথচারী সহ চালক বিপাকের মধ্যে পড়েছেন। এই রাস্তার অবস্থা ভয়াবহ পরিস্থিতি হয়ে উঠেছে। এক বিরল প্রজাতির সাপ দেখা গিয়েছে রাতাবাড়ি বিদ্যানগরের এক বাড়িতে। সরু পাতলা অদ্ভুত আকারের লম্বা সাপ দেখে পাশে থাকা সবাই চমকে যান। এই অপ্রত্যাশিত দৃশ্য ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। এই বিরল প্রজাতির সাপ কোথায় থেকে এসেছে তা জানার প্রচেষ্টায় জড়িয়েছে। ধারণা মতে এই সাপটির লম্বা আট থেকে নয় মিটার হবে বলে জানা গিয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য এক যুগান্তরিক পদক্ষেপ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নিযুত ময়না আঁচনি আওতার এবার আসাম বিশ্ববিদ্যালয়ও অন্তর্ভুক্ত করা হয়েছে আসাম বিশ্ববিদ্যালয়কেও। এই নিযুত ময়না আঁচনির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের পাঠরত অসমের ছাত্রীদেরও প্রতি মাসে ছাব্বিশশো টাকা করে দশ মাসের আর্থিক সহায়তা প্রদান করবে অসম সরকার। নারী শিক্ষার উপর দৃষ্টি আকর্ষণ করে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার এ পদক্ষেপ বলে তিনি জানিয়েছেন। আটক একদল চোরের দল সহ বেশ কিছু পরিমাণের চুরির সামগ্রী এখন প্রশাসনের হেফাজতে। বিবরণে জানা যায়, শিলচর থেকে গুয়াহাটির দিকে রওনা হচ্ছিল একটি ট্রাক। সেই ট্রাকে বেশ কয়েক কুইন্টাল তামা, কাঁসা, পিতল সহ আরও বেশ কিছু সামগ্রী ছিল।
পরে পুলিশ বাহিনীর তদন্তে এই চুরির সামগ্রী সহ ট্রাক আটক করা হয়। চোরের দল চুরির সামগ্রী ট্রাকে করে গুয়াহাটির আমবাড়ি পর্যন্ত চলে যায়। তাহার পর সূত্র অনুযায়ী পুলিশ বাহিনী এই চোরের দলকে ধরতে সক্ষম হয়। সঙ্গে ট্রাক বোঝাই লরিও আটক করে, কিন্তু তাহাতে বেশ পরিমাণে তামা, কাঁসা, পিতল সহ আরও কিছু সামগ্রী পাওয়া যায়। নিশি কুটুম্বের হামাগুড়ি থামছে না, একের পর এক চালিয়ে যাচ্ছে। এ তদন্তে পুলিশ বাহিনী আরও দৃষ্টি আকর্ষণ চালিয়েছেন। এই চোরের দল সহ ট্রাক এবং সামগ্রী এখন পুলিশ বাহিনীর আওতায়। পুলিশ বাহিনীর জিজ্ঞাসাবাদ অনর্গলভাবে চলছে। এই মামলায় তদন্ত অব্যাহত রয়েছে প্রশাসনের। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।